সোনারপুর নামের এক গ্রামে মিনি নামের একটি মেয়ে তার মা শিলা দেবীর সঙ্গে বসবাস করত। তারা খুবই গরিব ছিল। নুন আনতে পান্তা ফুরিয়ে যেত, এতটাই কষ্টের মধ্যে দিন কাটত তাদের। সেই সময়েই সরকার চালু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে মিনি ও তার মায়ের জীবনে একটু আশার আলো দেখা যায়। প্রতি মাসে একটি নির্দিষ্ট অর্থ সহায়তা পাওয়ার ফলে তাদের অভাব কিছুটা হলেও কমে যায়। আগে যেখানে এক বেলা খাওয়াই চিন্তার বিষয় ছিল, এখন সেখানে তারা ন্যূনতম প্রয়োজন মেটাতে পারছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেন গরিব মানুষের জীবনে এক নতুন আশার প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
মা, আজ তো বাজারে যেতে হবে, কিন্তু ঘরে তো আর কিছুই নেই।
হ্যাঁ মা, কিন্তু চিন্তা করিস না। এখন আমি লক্ষ্মীর ভাণ্ডারে নাম লিখিয়েছি, প্রতি মাসে কিছু টাকা পাব।
লক্ষ্মীর ভান্ডার, এটা আবার কি মা?
লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প, পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের জন্য। এর মাধ্যমে আমরা মাসে টাকা পাই, গ্রামীণ এলাকার জন্য এক হাজার টাকা আর শহরের জন্য পাঁচশো টাকা।
বাহ, তাহলে এখন থেকে তুমি নিজের মতো কিছু করতে পারবে?
হ্যাঁ মা, নিজের হাতের পয়সা, নিজের আত্মসম্মান।
শিলা, তুই সত্যিই টাকা পেয়েছিস? এই বলে রিনা শিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু জিজ্ঞাসা করতে লাগল।
হ্যাঁ রিনা, একবার অনলাইনে বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেই হয়ে যায়।
আমাকেও দেখিয়ে দিবি?
নিশ্চয়ই, কাল অফিসে চল, আমি দেখিয়ে দেব কিভাবে ফর্ম পূরণ করতে হয়।
পরের দিন সকালে শিলা আর রিনা রওনা দিল লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করার উদ্দেশ্যে।
আপনাদের আধার কার্ড, স্বামী ছাড়ার সার্টিফিকেট বা স্বামী বেঁচে থাকলে তার আয়ের প্রমাণ লাগবে।
সব কাগজ আনা হয়েছে।
তাহলে আপনি আজ থেকেই রেজিস্ট্রেশন করে ফেলুন।
আচ্ছা ঠিক আছে দাদা, হেল্প করার জন্য আপনাকে ধন্যবাদ।
মা, তুমি এখন লক্ষ্মীর মতো লাগছো।
লক্ষ্মীর ভাণ্ডার আমাদের মতো মায়েদের জন্য আশীর্বাদ, মা।
লক্ষ্মীর ভাণ্ডার নারীর সম্মান ও স্বাবলম্বী জীবনের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।